ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাঁচটি উপায়। এক, সুষম খাদ্যাভ্যাস মেনে চলা। শর্করা, প্রোটিন ও ফাইবার সমন্বিত খাবার খান। পরিশোধিত চিনি, সাদা ময়দা ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ফলমূল, শাকসবজি, বাদাম ও পূর্ণ শস্য যুক্ত করুন। দুই, নিয়মিত ব্যায়াম। প্রতিদিন কমপক্ষে তিন শূন্য মিনিট হাঁটা, সাইক্লিং বা যোগব্যায়াম করুন। ব্যায়াম রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। তিন, ওষুধ ও ইনসুলিন ব্যবস্থাপনা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন। ইনসুলিন প্রয়োজন হলে সঠিক ডোজ ও সময় মেনে নিন। চার, রক্তের শর্করার নিয়মিত পরীক্ষা। খাবারের আগে ও পরে রক্তের শর্করা পরীক্ষা করুন। অস্বাভাবিক মাত্রা দেখা গেলে ডাক্তারের পরামর্শ নিন। পাঁচ, স্ট্রেস ও ঘুম নিয়ন্ত্রণ। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, সাত আট ঘন্টা। মেডিটেশন বা শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম করে মানসিক চাপ কমান।